Hello friend, good morning. তো আজকে সারাদিনে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু কালকের ভিডিও, যেহেতু তোমাদেরকে কালকে সারাদিনে কোনো আপডেট দিতে পারিনি, তাই ভিডিওটা আজকে দিলাম। তো চলো তোমরা ভিডিওটার সাথে থেকো আর সাপোর্ট করো, আশা করছি ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ড, তো আজকে সকাল সকাল চলে গেছিলাম মা পোড়ামার কাছে পুজো দিতে, কারণ আজকে একটা নতুন দিনের শুরু। নতুন দিন বলতে সোনু আগের দিন রেজাল্ট বেরিয়েছে, সেটা তো অনলাইনে দেখতে পেয়েছে, আর আজকে হাতে রেজাল্ট পাবে, তো সেই কারণে সোনুকে নিয়ে সোজা মা পোড়ামার কাছে চলে গেছিলাম। মানে দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, এখনও ভাবতেই পারছি না যে আমার সেই ছোট্ট মেয়েটা এখন এত বড় হয়ে গেছে। দু হাজার সাতে হলো সেই দিনের কথা, আর আজকে দেখতে দেখতে আঠেরোটা বছর কেটে গেল। তাই মায়ের আশীর্বাদটা নিয়ে দিনটা শুরু করতে চেয়েছি। আমার তো জীবনের আর কিছু নেই, কিন্তু ছেলে মেয়েগুলো যাতে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে মানুষের মতন মানুষ হয়, পড়াশোনাটা করে অনেক বড় হতে পারে, তো সেটাই মা পোড়ামার কাছে আমার চাওয়া। আর মেয়েটা আজকে নতুন জীবন শুরু হবে, স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ লাইফ শুরু, তো সেই কারণেই ওকে সঙ্গে করে নিয়েই গেছিলাম। তো তোমরাও আশীর্বাদ করো যাতে ভবিষ্যতের দিনগুলো ওর আরও ভালো হয়, আরও উজ্জ্বল হয়। কারণ একার পক্ষে তো ছেলে মেয়ে মানুষ করা সম্ভব না, কিন্তু আমাকে একাই করে যেতে হচ্ছে।
তাড়াতাড়ি ভাত দে। এই এত ভাত না রে, কি এত অল্প একটুখানি। সকালে ভাত খাই না,
হ্যাঁ, এই কটা খাই কখন আইবে আবার?
সকালে তো ভাত খাই না।
সে ঠিক আছে না,
তোমাদের কি আজকে একাদশী?
রুটি তরকারি সামা।
দে, দিবি দিবি দিবি, সবই দিবি।
তো তোমরা তো দেখলে দিদাবাড়িতে এসেছিলাম, দিদাবাড়িতে দুটো ভাত খেয়ে তারপরে কৃষ্ণনগরের দিকে রওনা হয়েছি, কারণ মা পোড়ামার কাছ থেকে পুজো দিয়ে সোজা দিদাবাড়িতেই চলে এসেছিলাম। আর এখান থেকে এখন নৌকায় উঠে তারপরে যাব হলো স্কুলে, কৃষ্ণনগরে ওর কলেজটা, মানে সরি কলেজ না, ওর স্কুল ওটা। তো দু বছর ওই স্কুলেই পড়লো। তো আজকে স্কুলের গণ্ডিটা শেষ হবে। আর যা রোদ উঠেছিল, আমরা এত ভুল করেছি আজকে, একটু ছাতাও নিইনি। তো যাই হোক, এই রোদের মধ্যে একটু আখের রস খাওয়ালাম, মেয়েটাকেও খেলো আর আমার জন্যও নিয়ে এসছে। তো আখের রসটা ভালোই ছিল। গরমকালে ঠান্ডা শরবত খেতেই ভালো লাগে অন্য কিছুর থেকে। আর আমি ওকে শরবতটা খাচ্ছি আর বলছি যে একটু লেবু হলে ভালো হতো, বিট লবণ হলে ভালো হতো। ও আমার উপর খচে গেছে, বলে যা পাচ্ছ হাতের সামনে তাই খাও। তো চলো এখান থেকে সোজা স্কুল। তো চলে এসেছি আমরা স্কুলে। এবার স্কুল থেকে বেরিয়ে রেজাল্টটা হাতে নিয়েই চলে এসেছিলাম জুডিওতে, কারণ সোনুর তো বায়না মায়ের কাছে ছিল যে ফোন, আর আমাকে বলেছিল যেদিন আমি কৃষ্ণনগর যাব সেদিনকে আমাকে জুডিওতে নিয়ে যাওয়া। তো আমি ওকে সেইভাবে কিছুই দিয়ে উঠতে পারি না, সব কিছু তো মার দৌলতেই হচ্ছে। তো যাই হোক, তো জুডিওতে নিয়ে গেছিলাম। তো জুডিওর থেকে কী কী কেনাকাটা করলাম সেই ভিডিওটা দেখতে হলে তোমরা সঙ্গে থেকো, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। টাটা।